Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি অনেক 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 ভালো আছো। তো বলতে গেলে এক বছর পর আমি আবার ফিরলাম ইউটিউবে। তো চেষ্টা করব ভিডিও হয়তো মাঝে সাঝে দেওয়ার, সবসময় দেওয়া সম্ভব হয় না। তো আজকে আমার অ্যানিভার্সারি, তো এটা আমার বারো বছর অ্যানিভার্সারি। তো আজকে একটুখানি নিজেদের ঘরের মধ্যে ছোটো করে পালন করার চেষ্টা করছি। আর এখানে কেক নিয়ে এসেছি, তো এখানে কেকটাকে কাটা হবে, তাই ফ্রিজে রেখেছি। আর এটা সম্পূর্ণ আমি নিয়ে নিয়ে এসেছি, একটা গেঞ্জি এনেছি, ও কিন্তু জানে না, পুরোপুরি ওকে সারপ্রাইজ দেবো। আর এখানে কিছু ভাজাভুজি করেছি, আর একটু মাছের ঝাল, আর একটু পাঁপড় ভাজা, আর একটু দই এনেছি, আর কুলের চাটনি ঘরেই রয়েছে। আর এখানে দেখো এরা বক্স বাজাচ্ছে, তো এগুলো সবই মিউট করে দিতে হয়েছে। আর এখানে পুজো টুজো দিয়ে আর আমাকে এখানে কোলে তুলেছিল, কি বলবো। তো এখানে আমরা খেতে বসে পড়েছি। তো দেখো বললাম যেটা সেটাই, ওই ভাজাভুজি করেছি পাঁচ রকমের, আর মাছের ঝাল করেছি, আর পায়েসটা করবো ভেবেছিলাম, কিন্তু হলো এত কিছু খাওয়া দাওয়া হবে আর পায়েসটা করবো না, তাই আর পায়েসটা করিনি। রাত্রিবেলা আবার একটুখানি ডালপুরি মাংস হয়েছিল, তো সেই কারণে আর পায়েসটা আর করলাম না। আর এই দেখো এই কেকটা আমার ছোটো ছেলের কিন্তু পছন্দ, ওর পছন্দের কেকটা কিনেছি। কেকটা কিন্তু খুব বেশি দাম নয়, আড়াইশো টাকা দাম। আর এখানে আর বড় ছেলে ভিডিওটা করে দিচ্ছিলো, আর ওই বিছানাটাকে গুছিয়ে টুছিয়ে দিচ্ছিলো। আমি কেন নাচছিলাম আমি নিজেও জানি না, খুব আনন্দ হচ্ছিলো। আসলে বারো বছর হতে চললো, কিন্তু কোনো দিন কেক কাটে, কোনো দিন নিজেদের ঘরের মধ্যে হলেও সেলিব্রেশন করিনি। এমনি হয়তো খাওয়া দাওয়া করেছি, কিন্তু কেকটা কাটিনি। আর এটা আমি নিজে থেকেই করেছি। এই যে গেঞ্জিটা পরে আছে দেখেছো, ওটা আমি দিয়েছি, ওকে গিফট করেছি। আর কেকটাও এনেছি দুটোই। তো কেকটা কিন্তু খুব ভালো খেতে ছিল। তো সবাই আমাকে আমাদেরকে উইশ করো, হ্যাপি অ্যানিভার্সারি লিখে আমি খুশি হব সবাই যদি আমার লেখো। হয়তো এটা লেট হচ্ছে, আমার সাতাশে ফেব্রুয়ারি ছিল অ্যানিভার্সারি। সবার উইশটা আমি কামনা করি, সবাই কিন্তু করো, আর যেন ভালো থাকতে পারি সারা জীবন, এটা তুমি তোমরা একটুখানি প্রার্থনা করো। কেন অনেক ঝঞ্ঝাট অনেক কিছু পেরিয়ে আজ বারো বছর পার করলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকে ভিডিওটা ছোটো করে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye.